প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রুমিন ফারহানাকে নিয়ে কটূক্তি করা bnp র দুই নেতার বিরুদ্ধে অভিযোগ। সম্প্রতি সময় কয়েকটি দলীয় সভায় কুরুচিপূর্ণ মন্তব্য করা ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ উপজেলায় bnp র সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান ও উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আলমগীর খান বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উঠেছে। তাদের বিরুদ্ধে পৃথক তিনটি অভিযোগ দাখিল করেছেন ব্রাহ্মণবাড়িয়া ২ সরাইল আশুগঞ্জ বিজয়নগরের ২ ইউনিয়ন আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা। মঙ্গলবার ১৩ জানুয়ারি তিনি জেলা রিটার্নিং অফিসার বরাবর এসব অভিযোগ দাখিল করেন। অভিযোগপত্রে দুই নেতার বিরুদ্ধে প্রকাশ্যে অকথ্য, অসভ্য, মানহানিকর বক্তব্য দেওয়ার কথা উল্লেখ করেন। অভিযোগে রুমিন ফারহানা উল্লেখ করেন, গত ১১ জানুয়ারি আশুগঞ্জ উপজেলার শরীয়তপুর গ্রাম প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় আয়োজিত মিলাদ মাহফিলে উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আলমগীর খাঁ তার নাম উল্লেখ করে অশালীন ও কুরুচিপূর্ণ মন্তব্য করেন। ওই মন্তব্যে তিনি বলেন, রুমিন ফারহানা ও মমতাজের মধ্যে কোনো পার্থক্য নেই। এছাড়া আরও একাধিক মানহানিকর মন্তব্য করেন বলে অভিযোগে উল্লেখ করা হয়। একই অনুষ্ঠানে উপজেলা bnp সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান রুমিন ফারহানার পোশাক নিয়ে আপত্তিকর মন্তব্য করেন বলে অভিযোগ আনা হয়েছে। এছাড়া এর আগের এক অনুষ্ঠানে গত ৪ জানুয়ারি তিনি বলেন, bnp র জন্য রুমিন ফারহানা এখন টিস্যু পেপার হয়ে গেছে। টিস্যু পেপার ব্যবহার করার পর আর কোনো কাজে লাগে না। এই বক্তব্যকে মানহানিকর ও রাজনৈতিক স্বাধীনতার পরিপন্থী হিসাবে উল্লেখ করা হয়। অভিযোগে সাবেক কেন্দ্রীয় bnp র নেত্রী রুমিন ফারহানা বলেন, এসব বক্তব্যের ফলে তার সাধারণ কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক ক্ষোভ ও উদ্বেগ তৈরি হয়েছে। তিনি দাবি করেন, এ ধরনের মন্তব্য নির্বাচনী আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন এবং এর মাধ্যমে একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন হওয়ার আশঙ্কা নাই। অভিযোগপত্রের সঙ্গে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একাধিক লিঙ্ক সংযুক্ত করেছেন, যেখানে অভিযুক্ত দুই নেতার বক্তব্যে ভিডিও ফুটেজ রয়েছে বলে উল্লেখ করা হয়। বক্তব্যের বিষয় জানতে আশুগঞ্জ উপজেলা bnpর সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমানের মুঠোফোনে যোগাযোগের করা হলে তিনি জানান, তিনি একটি মিটিংয়ে রয়েছেন এবং মুহূর্তে কথা বলা সম্ভব নয়, পরে যোগাযোগ করতে বলেন। সংসদ সদস্যদের দুর্নীতি ও বরাদ্দ আত্মসাতের কঠোর সমালোচনা করে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, এমপি সাহেবরা সরকারি বরাদ্দে ৫০ ভাগ নিজেরা রাখে, তাদের সহযোগী ২৫ ভাগ নেয়, ঠিকাদাররা ২০ ভাগ পকেটে দেয়, মাত্র ৫ ভাগ টাকা কাজে লাগে। সোমবার ১২ জানুয়ারি বিকেলে সরাইল উপজেলার পানিশহর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডে এক মত বিনিময় সভায় এসব কথা বলেন। রুমিন ফারহানা আরও বলেন, এমপি চুরি না করে সরাসরি হোক, বেসরকারি কাজে অসুবিধা হয় না, সরকারি ও স্বতন্ত্র এমপি বরাদ্দ সমান। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।